বিখ্যাত কমেডি ইউটিউবার alpona আজ আর আমাদের মধ্যে নেই। alpona আমাদের এই পৃথিবীর মায়া ত্যাগ করে ওর মা, ওর স্বামী ওদেরকে কাঁদিয়ে চলে গেছে অনেক দূরে। তো ওদের স্বামীর মুখেই শুনে নিন যে alpona কি হয়েছিল, কিভাবে আল্পনার মৃত্যু হলো।
যে কোনো ব্যাপার না, এটা হয়তো ছোটোখাটো প্রবলেম হয়ে গেছিলো। মানে আমরা জায়গা খুঁজছিলাম তো, কিন্তু বাবা মা মানুষ কতদিন বাবা মাকে আমাদেরকে বের করেছিল, কিন্তু বাবা মা তো কতদিন আর সেটা লুকিয়ে রাখবে। তো সব কিছু প্রায় ঠিক হয়ে গেছিলো যে আমরা কিছুদিন পরেই যাব কর্দবাড়িতে, বর্ষাতেই চলে যাব। এই যে এই মামিটার সঙ্গে গল্প করেছিল তো, হ্যাঁ।
হুম, আমাকেও বললো যাবো মামি, এবার যাবো।
তো এবার তার মাঝখানেই আল্পনার তো ওর যে এই যে গল ব্লাডারে যে স্টোনটা হয়েছিল, সেই স্টোনটা যদি আমরা এক মাস আগে অপারেশন করে নিতাম তাহলে এতদিন আল্পনাকে আর বাঁচানো যেত না, তাহলে আগেই শেষ হয়ে যেত। তো গল ব্লাডারটা কোনো ম্যাটার না, ডাক্তারবাবু বলছে যে গল ব্লাডার, স্প্লিন, তারপর জন্ডিস, সারা বছর জন্ডিসের ওষুধ খেলেও ভালো হতো না, তার কারণ অন্য প্রবলেম। তো আমার ওয়াইফের এই যে যেটা গল ব্লাডারের স্টোন হয়েছিল সেটা জাস্ট ওয়ান সেন্টিমিটারের ছিল। বলছে মানুষ আট নয় এরকম সেন্টিমিটারে এতগুলো পাথর হয় নাকি, তো ওর একটা সামান্য, ওটার জন্য কিচ্ছু হয়নি। আর ওটা যদি অপারেশন করতো হয়তো রুগী আরও সিরিয়াস হয়ে যেত বা আরও কিছু প্রবলেম হয়ে যেত। তো
মানে হলো এটাই যে আমরা যারা সাধারণ মানুষ, যারা সেইভাবে আল্পনাদের সাথে যুক্ত ছিলাম না, শুধুমাত্র ভিডিও দেখেই ওদের সম্বন্ধে আমাদের যা মানে জানকারি জ্ঞান যেটাই বলেন, তো আমরা বিচার করতে পারি না। আসলে ডাক্তার যদি বলে থাকেন যে এরকম এরকম ব্যাপার, তবে আমরা যতদূর জানি, মানে শুনেছিলাম ওদের মুখেই যে alpona হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করাতো। তো যাই হোক, একটাই কথা, মেয়েটি ভীষণই মানে কৃষ্ণভক্ত ছিলেন এবং শুধু মেয়েটিই নয়, ওর পুরো পরিবার ভীষণ কৃষ্ণভক্ত। তো ওরা গোলকধামে যাওয়ার বিশ্বাসী, তো হয়তো গোলকধামে ওদের জায়গা হবে। তো যাই হোক, মানুষ মানুষের মৃত্যুর পরে কোথায় যাবে কেউ বলতে পারে না, কিন্তু যতক্ষণ পৃথিবীতে আছে প্রত্যেককেও আনন্দ দিয়ে গেছে, প্রত্যেকের মুখে হাসি ফুটিয়ে গেছে ওর ভিডিওর মাধ্যমে। আজকে ওর চলে যাওয়ার পরও আজকে ওর ভিডিও ভাইরাল হবে, মানুষ ওর ভিডিও দেখবে, মানুষ হয়তো ওর ওকে সেই রকম ভালোবাসা জীবনভর দিয়ে যাবে, মানে যতদিন এই সোশ্যাল মিডিয়া আছে। শুধু থাকলো না যেটা, সেটা হলো মানুষটুকু, মানুষটুকু হারিয়ে গেল। আসলে কোথাও না কোথাও না, যখনই মানে সাধারণ মানুষ খুব কষ্ট করে ভাইরাল হচ্ছে, খুব কষ্ট করে দুটো ইনকাম করছে, দুটো পয়সার মুখ দেখছে, ঠিক সেই সময় পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে। এর আগে আরিয়ানও, আরিয়ান বলে একটা ছেলে রুম্পা রেয়ান। তো আমি যেহেতু রুম্পা রেয়ানের ভিডিও তেমন বিশেষ কখনো দেখিনি, তাই ওদের নিয়ে কোনো রকম বক্তব্য আমি রাখিনি। কিন্তু আমি এদের ভিডিওটা আমি মোটামুটি দেখতাম, বেশ ভালোই লাগতো। তো যাই হোক, আমরা আল্পনার মৃত্যুর গভীর শোকাহত মৃত্যুতে আমরা ওর আত্মার চিরশান্তি কামনা করি। আর আপনারাও কামনা করুন যাতে ওর আত্মা চিরশান্তি পায়, ওদের পছন্দের গোলকধাম ওদের আরাধ্য শ্রীকৃষ্ণের কাছে যেন পৌঁছে যায়। আর মানব জীবন অনেক কষ্টের, তো হয়তো শ্রীকৃষ্ণ ওর আরাধ্য দেবতা ওকে হয়তো নিজের কাছেই ডেকে নিয়েছে। তো তার জন্য আমাদের প্রত্যেকেরই অনেক অনেক মানে অনেক অনেক কী বলবো আশীর্বাদ যারা আরাধ্যের কাছে পৌঁছতে পারে। তো আল্পনার মৃত্যুতে আমরা সবাই গভীর শোকাহত। হ্যাঁ, তো আপনারা সবাই ওর আত্মার শান্তি কামনা করুন। ধন্যবাদ।